র‍্যাব 14 ময়মনসিংহ 30 ঘন্টার মধ্যে এই rail station, Mymensingh rail station থেকে এক যাত্রীর স্বর্ণালংকার সহ চুরি যাওয়া ব্যাগ উদ্ধার করেছে। এই ঘটনাটা এরকম ছিল যে আতিকুর রহমান নামে এক ভদ্রলোক, 47 বছর বয়স, তার বাড়ি হচ্ছে হাটশিরা, কলমাকান্দা, নেত্রকোনা। তার দেয়া তথ্য মতে গত 25 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দে তিনি তার স্ত্রী সন্তানদের নিয়ে ঢাকা বিমানবন্দর রেল স্টেশন থেকে নেত্রকোনাগামী আন্তনগর মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনে নেত্রকোনার উদ্দেশ্যে 13টা 45 ঘটিকায় যাত্রা করেন। তার সাথে ব্যাগের ভিতরে জমির মূল দলিলপত্র ও 8 ভরি স্বর্ণালংকার সহ ব্যাগটি তার সিটের উপরে বাংকারে রেখে দেন। একই তারিখ 16টা 30 ঘটিকায় ময়মনসিংহ রেল স্টেশনে ট্রেনটি যাত্রাবিরতি করার সময় স্ত্রী সন্তানদের সিটে রেখে তিনি জিআরপি মসজিদে নামাজ পড়তে গেলে নামাজ শেষে এসে দেখেন যে বাংকারটিতে রাখা ব্যাগটি কৌশলে অজ্ঞাতনামা চোর বা চোরেরা চুরি করে নিয়ে গেছে। উক্ত ঘটনায় তিনি বাদী হয়ে ময়মনসিংহ রেলওয়ে থানায় মামলা নম্বর 1, তারিখ 25 সেপ্টেম্বর, ধারা 379 পেনাল কোড দায়ের করেন। এরই পরিপ্রেক্ষিতে সদর কোম্পানি র‍্যাব 14 ময়মনসিংহের একটি চৌকস দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে 26 সেপ্টেম্বর 2025 আনুমানিক 23 ঘটিকায় ময়মনসিংহ সদর থানার ডিবি রোড এলাকায় অভিযান পরিচালনা করে ঘটনা জড়িত চোর মোহাম্মদ বাবুল 32, পিতা মোহাম্মদ আবুল কালাম, সাং শেওড়া ধোপাখোলা এবং রনি বণিক 35, পিতা প্রসন্ন বণিক, সাং শেওড়া ডিবি রোড, উভয় থানা কোতোয়ালি, জেলা ময়মনসিংহদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত চোরদের দেওয়া তথ্যের ভিত্তিতে চুরি যাওয়া ব্যাগসহ জমির মূল দলিলপত্র, পরিবারে ব্যবহৃত প্রায় 7 ভরি স্বর্ণালংকার সহ নগদ 17,000 টাকা র‍্যাব 14 ময়মনসিংহ উদ্ধার করতে সক্ষম হয়। এবং সেই সাথে আজকে পৃথক একটি অভিযানে 27 সেপ্টেম্বর 2025 বেলা 10 ঘটিকায় র‍্যাব 14-র একটি আভিযানিক দল ময়মনসিংহ রেল স্টেশন এলাকা থেকে 960 পিস অবৈধ মাদক ইয়াবা উদ্ধার করে। ধন্যবাদ সবাইকে।